আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলো জানতে পারবেন। এই যে এখানে একটি খাট, এটা কিন্তু ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট। এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 28,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি সেমি বক্স খাট, এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 21,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এইখানে একটি ডাইনিং টেবিল ভিক্টোরিয়া মডেল, 6টা চেয়ার সহ এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 33,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে একটি সিম্পল ফোম কাটিং এর ভিতরে একটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। 6 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চি সলিডের ভিতরে বিছনাগুলোও পেয়ে যাবেন অরিজিনাল আকাশমণি কাঠের। এই যে এখানে আরেকটি খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চির ভিতরে। এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 21,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 22,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি 3 চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন মাত্র 18,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি এক চাল মডেল ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 11,000 টাকা। ডেলিভারিও পেয়ে যাবেন একদম ফ্রি। এই যে এখানে একটি কার্নিশ মডেল ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 11,000 টাকা। ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি সোফা সেট, এটা কিন্তু 2 2 1 5 সিটের। এই সোফা সেটটি নিতে পারবেন মাত্র 3টা টেবিল সহ 25,000 টাকা। ডেলিভারিও ফ্রি। এই যে এখানে একটি বক্স আলনা, এই আলনাটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 8,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে একটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে আরেকটি ওয়ার্ডরোব, এটার দাম 20,000, ডেলিভারি থাকবে ফ্রি। এই যে সাইড বক্সগুলো নিতে পারবেন মাত্র 5,000 টাকা। এই যে এখানে একটি ফুল বক্স খাট 6 ফিট বাই 7 ফিট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 28,000 টাকা। ম্যাট্রেস ছাড়া শুধু খাটটি পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা। আর এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি হচ্ছে 2 চাল মডেলের। এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 27,000 টাকা। ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 17,000 টাকা। এখানে একটি 5 ফিট বাই 7 ফিট ছোট খাট যাদের প্রয়োজন তারা এই খাটটি নিতে পারবেন মাত্র 19,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে আরেকটি 5 ফিট বাই 7 ফিট যাদের ছোট খাট প্রয়োজন এই খাটটি নিতে পারবেন মাত্র 19,000 টাকা। এখানে একটি পার্টি মডেলের খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। আমাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখানে এসে দেখে শুনে কিন্তু এই ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।